গুড মর্নিং সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি খুব আনন্দে আছি। আজ আমার মেয়ের পরীক্ষার লাস্ট ডে। বাবা, এই কদিন যেন যুদ্ধ চললো, বাঁচা যায় আজকে শেষ হলে। আজকে সপ্তাহের প্রায় শেষের দিকে পৌঁছে গেছি। আজ বৃহস্পতিবার। দেখুন কত মানুষ সকালবেলা উঠে মর্নিং ওয়াক করছে। আবার যারা গাড়ি ধোয় তারাও চলে এসছে, গাড়ি ধুচ্ছে। সবাই সবার কাজে ব্যস্ত। আমার মেয়েও কাজে ব্যস্ত, এখন স্কুল চলেছে। আর আমিও উপরে দাঁড়িয়ে এখন ওকে দেখছি, ও এখন বেরিয়ে যাচ্ছে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই।
আজকে আমি একটু পটলের ভর্তা বানাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, একদম নিরামিষ, একটু পটলের ভর্তা করছি ওই জন্য। পেঁয়াজ রসুন আমি বৃহস্পতিবারে খাই, আর এই ভর্তা জাতীয় জিনিস একটু পেঁয়াজ রসুন না পড়লে ভালো লাগে না। পটলগুলোর গাগুলো একটু আঁচড়ে আঁচড়ে নিয়ে একটু মাথাটা দুই দিকটা বাদ দিয়ে কেটে নিয়ে একটু চিড়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি হালকা। এই প্রেশার কুকারে একটা সিটি মেরেছি, মেরে জলটা ঝরিয়ে রেখেছি। একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে একটু বেটে নেব। আর এখানে আমি একটু পেঁয়াজও কুচিয়ে রেখেছি, আর বেশ কিছুটা রসুন ছাড়িয়ে রেখেছি। এই রসুনটাই যখন পটলটা বাটবো ওর সাথে দিয়ে বেটে নেব। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। পটলটা ঠান্ডা করতে দিয়েছি, তার মধ্যে একটু হালকা করে পনিরের তরকারিও করে নিচ্ছি। একটু হালকা করে পনিরের ঝোল করব, সেই জন্য আলুটা কেটে আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এবার পনিরটাকে দিয়ে দেবো। এটা হালকা করেই করবো, যেরকম নর্মাল পনির করি। আর ওইদিকে পটলটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি, নাহলে গরম তো মিক্সিতে দিলে প্রবলেম হয়, অনেক সময় মিক্সি খারাপ হয়ে যেতে পারে। মশলাটা কষে নিয়ে জলও দিয়ে দিয়েছি, এবার ফুটে যাক। নুন টুন সব মিশিয়ে দিয়েছি, ফুটে গেলে এটাকে নাবিয়ে তারপর আমি ভর্তাটা বানাবো। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা রসুন নিয়ে নিয়েছি আমি। এটাকে আগে ভালো করে পেস্ট করে নেব, তারপর পটলটাকে দেব। পটলটা থেকে পটলের মধ্যে যেহেতু জল ঢুকে যায়, মানে সিদ্ধ করতে গেলে জল বসে যায়, সেই জন্য পটলটা ভালোভাবে আমি এইভাবে চেপে নিচ্ছি। চেপে নিয়ে মিক্সিতে দেব বাটার জন্য, কেননা জল অবস্থায় বাটলে কি তরকারিটা হতে অনেকটা টাইম লেগে যাবে। কতটা জল বেরিয়ে গিয়েছে দেখেছেন? আর যে সমস্ত পটলে মোটা মোটা দানা, সেইগুলোকে আপনারা বেছে ফেলে দিতে পারেন, কচি দানাগুলোকে রেখে দেবেন। বেশ জল বেরোচ্ছে।
এইভাবে আমি জলটা বের করে নেব পটল থেকে।
পটলের মধ্যে যা জল ছিল সমস্ত কিছু চেপে শুকনো করে বার করে নিয়েছি। এবার মিক্সিতে পটলটাকে পেস্ট করে নেব রসুন আর কাঁচা লঙ্কার সাথে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটা বেশ ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর একদম ভালোভাবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটা বেশ ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর একদম ভালোভাবে বাটাও হয়ে গেছে, মিহি বাটা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার এতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। সব ভর্তা জাতীয় জিনিসে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। আর তেলটা গরম হয়ে গেলে এই কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এবার পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাকেও আমি এতে অ্যাড করে দেব। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি পটলটাকে এর মধ্যে অ্যাড করব। প্রথমে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিতে হবে আমাকে। এখানে আমি পেঁয়াজটা ভাজছি যখন, তখন একটু সামান্য লঙ্কা গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর নুন এটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করেই এই পেঁয়াজটার সাথেই ভালোভাবে কষে নেব মশলাটাকে। পেঁয়াজ ভাজার সাথেই মশলাটাও আমার কষা হয়ে যাবে। আর এদিকে পনিরও প্রায় হয়ে এসেছে।
পেঁয়াজটা থেকে এবার একটু হালকা হালকা করে তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ। এবার আমি এটাকে দিয়ে দেব, যে পটলটা বেটে নিয়েছিলাম রসুন কাঁচা লঙ্কার সাথে, সেটাকে দিয়ে দেব। পটলটাও তো এখনও কষতে বেশ কিছুটা সময় লাগবে, সেই জন্য এর মধ্যে এখনই মিশিয়ে দেব। এতে দু হাত লাগাতে হবে, এক হাতে হবে না। এক হাতে ক্যামেরা ধরে আছি না, অসুবিধা হচ্ছে ওই জন্য। বাকিটাও মিশিয়ে দিই। সবটা দিয়ে দিয়েছি পুরোটা। এবার ভালো করে এটাকে ড্রাই করতে হবে। নুনও তো দিয়ে দিয়েছিলাম, এটাকে একদম ড্রাই করে ফেলতে হবে। অনেকটা টাইম লাগবে, আস্তে আস্তে করতে হবে। আর এইদিকে তো চাও বসিয়ে দিয়েছি, চা ফুটছে। এখানে চায়ের জল গরম হয়ে গেছে, একটু আদা দিয়ে গরম করে ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার চা পাতাটাও দিয়ে দিলাম। আর এইদিকে পনিরটাও নাবিয়ে নিয়েছি।
চা বন্ধ হয়ে গেছে, চা নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ
বলো, চা নামিয়ে নিচ্ছি।
কি হ্যাঁ, চাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
ঢাকা দিয়ে রাখ।
চাটা রোজ সকালে আমার হাজব্যান্ডই বানায়। পড়ে যাবে পড়ে যাবে, বসেনি। হ্যাঁ, রোজ সকালে ওই বানায়, ওর হাতের চা দিয়েই আমাদের দিন শুরু হয় আমার।
ঢাকা দিয়ে রাখ।
এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিল, কিছুক্ষণ বাদে ওটা ছেঁকে দিয়ে দেবে। এটাও হচ্ছে, এটা একটু টাইম লাগবে, আস্তে আস্তে কষা হবে তো। সমস্ত জল আমি নিংড়ে ফেলে দিয়েছিলাম পটল থেকে, তারপরেও দেখুন কতটা জল, মানে একটা জলা জলা ভাব, পুরো ড্রাই হবে এটা। পটলের ভর্তাটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নালে তলায় লেগে যাবে। আর এই রেসিপিটা আমার মায়ের, মায়ের কাছ থেকে শেখা। আমি ঝিঙের ভর্তা বানাতে পারি, কিন্তু পটলের ভর্তা কখনো বানাইনি। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই মাকে ফোন করেছি মেয়ে স্কুলে যাওয়ার পরে, মা এই রেসিপিটা একটু বলো তো কী করে বানাবো। মা বলল আচ্ছা পটলের ভর্তা করবি তাহলে এইভাবে কর।
মায়ের থেকে শুনে বানাচ্ছি, মা বানায়, এটা আমার বাবা খেতে খুব ভালোবাসে, সেই জন্যই মা করে রান্নাটা। আর নিশ্চয়ই খেতে ভালো, কেননা আমার বাবার মুখের খুব স্বাদ, কেননা যা তা খাবার আমার বাবা খেতে পছন্দ করে না, খেতে নিশ্চয়ই এটা খুব ভালো হয়, সেই জন্য ফার্স্ট টাইমই আমি ট্রাই করছি। আপনারাও চাইলে এটা ঘরে ট্রাই করতে পারেন। এটা আমার মায়ের রেসিপি। এই যে কষছি তো কষছি কখন থেকে, টাইম লাগে এই সমস্ত বানাতে অনেকটাই। এখনও হচ্ছে, অনেকটা ড্রাই হয়ে এসেছে, এখনও হবে। আর গ্যাসের একদম সিমে না, একদম আস্তে আছে গ্যাসটা, ওই জন্য একটু টাইম লাগছে, জোরে দিলেই তলায় লেগে যাবে। ভালো খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। আরও হবে এখনও, পাতিয়ে পাতিয়ে দিই। আমাদের চা খাওয়াও হয়ে গেল, এটা তার মধ্যেও কমপ্লিট হলো না। ভাবে থাক, তাড়াতাড়ি হয় যদি। মোটামুটি এটা রেডি হয়ে গেছে। এই যে তেল ছাড়ছে একটু একটু করে, সাইড থেকে সব দেখা যাচ্ছে। মোটামুটি এটা রেডি। এবার এটাকে নামিয়ে ফেলবো। আর ইজিলি কড়াইয়ের থেকে উঠে আসছে, কড়াইয়ের গায়ে লেগে থাকছে না। এটা মোটামুটি রেডি হয়ে গেছে একদম। এবার এটাকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে সার্ভিং বলে ঢেলে নিয়েছি আজকের পটলের ভর্তা। এটা খেতে যথেষ্ট সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে। আমি জানতাম এটা খেতে ভালো হবে, কেননা আমার মা ফোনে বলেছিল এটা খেতে খুব ভালো হয়, সেই জন্যই আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। সত্যি এটা খেতে দারুণ হয়েছে। আমি তো খেয়ে টেস্ট করে দেখলাম একটু, দারুণ লেগেছে। যাই হোক, আপনারাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে এক্সিলেন্ট। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এমনি ভর্তা জাতীয় জিনিস দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর এটা দিয়েও এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজকের আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে পুজো পুজো ভাব, একদম পুজো এসে গেছে মনে হচ্ছে। আর আমি এই বারান্দায় এসেছি, সমস্ত জামা কাপড়গুলো তুলছি, এখনও কয়েকটা আছে। আর ওখানে বসে বসে ওরা দেখুন টুকটুক করে আমার এই দিকেই ঘাড় ঘুরিয়ে বারান্দার বসে আছে, এই দিকেই দেখছে। আর আজকের আকাশটা কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে।
পুরো মনে হচ্ছে শরতের আকাশ, যদিও বা বর্ষাকাল, কিন্তু মনে হচ্ছে শরৎকালের আকাশ একদম। খুব সুন্দর ওয়েদারটা। বেশ কিছুদিন তো একভাবে বর্ষা হলো, টিপ টিপ করে বৃষ্টি হতেই আছে। অনেক দিন পর আকাশটা এত সুন্দর পরিষ্কার, আর পিছনের দিকের পাহাড়টাকেও বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। বুঝতে পারছেন কি সুন্দর দেখতে লাগছে পাহাড়টা, পরিষ্কার দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে। আজকের ওয়েদারটা দারুণ, দুর্দান্ত ওয়েদার, মন ভালো করে দেওয়ার মতো ওয়েদার। আকাশটা দেখেই মনের মধ্যে যেন হচ্ছে আর পুজো বেশি দিন হয়তো বাকি নেই, এরকম লাগছে দেখে। এই স্নান করে ফ্রেশ হয়ে পুজো টুজো করে নিলাম। করে নেওয়ার পরে এই এতটা জামা কাপড় এখন ফোল্ড করতে হবে, এগুলো কাল সব কাঁচা হয়ে গেছিলো, শুকিয়ে গেছে। আর এইদিকে বাসন্তী মাসিও কাজে এসে গেছে, মাসিও কাজ করছে। মাসির আজকে আসতে একটু দেরিই হয়েছে। তা আজকে ওখানে ভিড় ছিল না? রেশন আনতে গেছিলো, সেই জন্য দেরি হয়েছে। মেয়ে কতক্ষণে আসবে বুঝতে পারছি না, তাই বারান্দায় দাঁড়িয়ে আছি। এখনও তো আসার সময় হয়ে গেছে, কিন্তু এখনও আসছে না। এই স্কুলের টাইমটা যখন বেড়ে যায় এত দেরি হয়ে যায় ওর আসতে। এই আসার পরে একটু স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারে না, আবার হয়তো কোনো কোনো দিন বিকেলবেলা টিউশন থাকে। কখন আসবে? এরাও এখন পরিষ্কার করছে সব। মেয়ে চলে এলো। এই মাম্মা, এই মাম্মা, ওই আন্টিরা যে টব নিয়ে যাচ্ছে, একটা টব আমার, এখানে নিচে গাছ ছিল না, একটু বল না। বললাম একটা টব আমাদের ছিল। মেরা পৌধা থা উসমে, ও তো মার গিয়া। বল একটু বলে দে, বুঝতে। হ্যাঁ হ্যাঁ, ও ফেক দিয়েছে।
আমাকে শুকনো গাছগুলো দেখাচ্ছে, দেখিয়ে বলছে এই গাছগুলো, আমি বলছি হ্যাঁ এইগুলোই ছিল।
আজকে মাসি সকাল সকালই একটু কাজে চলে এসছে, এখনও বিকেলের ভাব আছে। আজকে সকাল থেকেই তো আকাশটা অসম্ভব সুন্দর লাগছে, আকাশের দিকে তাকালেই মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে পুজো এসে গেছে। আর বিকেলে আকাশের রংটা দেখুন কি অসম্ভব সুন্দর। আমি রান্নাঘরে এসেছিলাম মাসিকে বলতে, হঠাৎ করে দেখছি আকাশটা কি অপূর্ব লাগছে দেখতে, না দেখে থাকতে পারলাম না, তাই ভাবলাম এটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। দেখুন আকাশটা দেখতে কি ভালো লাগছে। আপনারা কিন্তু প্লিজ আমার জানলাটাকে ইগনোর করবেন, কেননা এই রেন্টেড ফ্ল্যাটে আমার চিমনি নেই, সেজন্য জানলার পরিস্থিতি খুবই খারাপ, তেল ছিটে পড়ে গেছে, ঠিক করতে পারি না।
মাসি তো রাতে রান্না করে দিয়ে চলে গেছে। মাসিকে আজকে একটু ভিন্ডি আর আলু ভাজা ভুজিয়া মতো করতে বলেছিলাম, সেটাই করেছে। আর তার সাথে জো আটার রুটি। ভিন্ডি আর আলুর মধ্যে একটু পেঁয়াজ দিতে বলেছিলাম সামান্য করে, তাই দিয়েছিল, সেইভাবেই বানিয়েছে। সেটা দিয়েই ডিনার করলাম ওইটা, আর তার সাথে স্যালাড তো থাকে, সেটা দিয়ে ডিনার করে নিয়েছি এখন আমরা। আর এখন রাত পৌনে দশটা বাজে, টাইম এখন পৌনে দশটা। মেয়ে ওই ঘরে পড়ছে, আর ওর বাবাও অফিস থেকে এসে মেয়ের ওখানে মেয়ে রেস্ট নিচ্ছে আর কি, মেয়ের পাশে বসে আছে, মেয়ে পড়াশোনা করছে ওখানেই বসে আছে। আর আজকের মতো ব্লগটাকে এখানেই আমিও এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো আজকের মতো গুড নাইট।